সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সার্চ বইয়ের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। একটি অসাধারণ বই সার্চ, কারণ বাজারে যে গতানুগতিক যে বইগুলো রয়েছে সেগুলো থেকে একবারে ভিন্ন আঙ্গিকের বই, মুখস্থ করে নয়, ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। আপনার কাছে মনে হতে পারে এটা কি আসলে সত্যি যে সাধারণ জ্ঞান ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে শেখা সম্ভব? আপনাকে এখনই আমরা প্রমাণ করে দিচ্ছি। দেখুন, আমরা আজকে আলোচনা করব প্রাচীন জনপদ বরেন্দ্র। এই বরেন্দ্র জনপদ আমরা মুখস্থ করে করে পড়ি। যেমন বরেন্দ্র জনপদ যে যে অঞ্চলগুলো নিয়ে গঠিত, রাজশাহীর উত্তরাঞ্চল, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর এবং দিনাজপুরের কিছু অংশ, এভাবে আমরা মুখস্থ করি। কিন্তু আমরা মুখস্থ করতে চাই না, আমরা শিখতে চাই বরেন্দ্র নিজেই বলে দিবে সে কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত। সত্যি আপনি দেখুন কি চমৎকারভাবে আপনাকে শিখিয়ে দিচ্ছি। বরেন্দ্র নিজে নিজেই বলবে যে আমি এই এই অঞ্চলগুলো নিয়ে গঠিত। তা আসুন বরেন্দ্র কিভাবে বলবে সে কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত। এই জন্য বরেন্দ্র, আমরা বরেন্দ্র লিখে ফেললাম ব রেন বরেন্দ্র। এবার এই বরেন্দ্র লিখতে আমরা কতগুলো বর্ণ ব্যবহার করেছি, অর্থাৎ বরেন্দ্র কোন কোন বর্ণগুলো নিয়ে গঠিত। তাহলে বরেন্দ্র প্রথমে আছে ব, তারপর রয়েছে র, তারপর রয়েছে ন, তারপর রয়েছে আবার দ, তারপর রয়েছে দয়ের সাথে রফলা। আর রফলা মানে আমরা র মনে রাখবো, কারণ রয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে রফলা। তাহলে বরেন্দ্র লিখতে যে বর্ণগুলো লাগে আমরা লিখে নিলাম, বতে ব, তারপর রতে র, বরেন্দ্র, নতে ন, দতে দ, আর দয়ের সাথে রফলা রয়েছে, এই যে র আমরা লিখে নিলাম। এবার দেখুন কি চমৎকারভাবে বরেন্দ্র বলে দিবে সে কোন কোন অঞ্চলগুলো নিয়ে গঠিত। তাহলে প্রথমে আছে ব, বতে আমরা লিখব বগুড়া, বগুড়া দেখুন। তারপর রতে, রতে আমরা লিখব রাজশাহী, রাজশাহী। তারপর দতে লিখব আমরা দিনাজপুর, দিনাজপুর। তারপর রতে লিখব আমরা রংপুর। দেখুন কি চমৎকার একটা কৌশল আমরা বের করে ফেললাম। বরেন্দ্র শব্দের মধ্যে যে বর্ণগুলো রয়েছে সেই বর্ণগুলো দিয়ে আমরা বিভিন্ন এলাকার নাম লিখে ফেললাম। ব দিয়ে আমরা বগুড়া লিখে ফেললাম, র দিয়ে আমরা রাজশাহী লিখে ফেলছি, দ দিয়ে আমরা দিনাজপুর লিখে ফেলছি এবং র দিয়ে আমরা রংপুর লিখে ফেলছি। তাহলে দেখুন আপনাকে আর মুখস্থ করতে হচ্ছে না। এই যে রাজশাহী, রাজশাহী অঞ্চলটাকেই মূলত বরেন্দ্র অঞ্চল বলা হয়। হুম, কিন্তু আপনি যদি স্পেসিফিকভাবে জানতে চান যে রাজশাহীর কোন কোন অঞ্চলগুলো, তাহলে রাজশাহীর হচ্ছে উত্তরাংশ, অর্থাৎ উত্তরাংশ, এবং বগুড়ার হচ্ছে পশ্চিমাংশ।
তাহলে এখানে আপনাকে মনে রাখতে হবে যে মূলত রাজশাহী অঞ্চলটাই হচ্ছে আমাদের বরেন্দ্র অঞ্চল। হুম, আর যদি আপনি স্পেসিফিকভাবে বলেন তাহলে রাজশাহীর হচ্ছে উত্তর অংশ এবং বগুড়ার হচ্ছে পশ্চিম অংশ। তার মানে উত্তর পশ্চিমাংশই হচ্ছে মূলত বরেন্দ্র অঞ্চল। এটা খুব তথ্যটা আপনাকে জেনে রাখতে হবে, কারণ এই প্রশ্নটা বিভিন্নভাবে ঘুরে ফিরে আসছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা BCS সহ বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় প্রশ্নের সমাধান করতে যাব। আশা করি এই কৌশলগুলো আপনি মনে রাখলে সেই প্রশ্নগুলো ইজি আপনি সমাধান করতে পারবেন। আর দিনাজপুর এবং রংপুরে কিছু অংশ পড়েছে। হুম, তাহলে বরেন্দ্র বলতে আমরা উত্তরবঙ্গকে বলবো। হুম, উত্তরবঙ্গকে আমরা বুঝবো। পরীক্ষায় আসতে পারে যে বরেন্দ্র কোন অঞ্চলকে গঠিত, মূলত কোন অঞ্চল নিয়ে গঠিত, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তার মানে উত্তরবঙ্গ নিয়ে গঠিত। আর উত্তরবঙ্গের স্পেসিফিকভাবে জেলা, তাহলে বলবো আমরা রাজশাহী জেলা বা রাজশাহী বিভাগ। আর রাজশাহী বিভাগের কোন অংশটা, তাহলে রাজশাহীর হচ্ছে উত্তর অংশ এবং বগুড়া হচ্ছে পশ্চিম অংশ। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন আমরা বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলোর সমাধান করি, তাহলে আপনি আরও সহজ করে এই বিষয়টা বুঝতে পারবেন। প্রথমে আমরা এক নম্বর প্রশ্ন সমাধান করব। উনিশতম BCS পরীক্ষায় এসেছে। প্রশ্নটি হচ্ছে রাজশাহীর উত্তর পশ্চিমাংশ রংপুর এবং দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত। তাহলে আমরা চমৎকারভাবে কিছুক্ষণ আগে শিখছি যে বরেন্দ্র ভূমি বা বরেন্দ্র প্রাচীন জনপদটি হচ্ছে রাজশাহীর উত্তর পশ্চিমাংশ এবং রংপুর এবং দিনাজপুরের কিছু অংশ। আমরা কিভাবে শিখলাম? সেখানে ছিল ব, তারপর হচ্ছে র, বরেন্দ্র, তারপর হচ্ছে ন, তারপর হচ্ছে দ, তারপর রফলা মানে হচ্ছে আমাদের কি র, কারণ রয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে রফলা। তাহলে এইভাবে শিখে ফেলছি। বতে আমরা কি পেয়েছিলাম? বতে আমরা বগুড়া, রতে আমরা কি পেয়েছিলাম? রাজশাহী, দ্বিতীয় আমরা দিনাজপুর পেয়েছি, দিনাজপুর, আর রতে আছে রংপুর। তো এই তো এই অঞ্চলগুলোই তো বরেন্দ্র অঞ্চল, ঠিক না? তাহলে স্পেসিফিকভাবে হচ্ছে রাজশাহীর উত্তর, বগুড়ার হচ্ছে পশ্চিম, পশ্চিম। কিন্তু প্রশ্নে আসছে যে রাজশাহীর উত্তর এবং পশ্চিম অংশ, যেহেতু রাজশাহী হচ্ছে বিভাগ আর বগুড়া হচ্ছে রাজশাহী বিভাগের একটি জেলা, তাহলে স্পেসিফিকভাবে না বলে শুধু বলছি যে রাজশাহীর উত্তর পশ্চিমাংশ, তাহলে বুঝে নিতে হবে রাজশাহীর উত্তরাংশ এবং পশ্চিমাংশ বলতে বগুড়ার পশ্চিমাংশটাকে বোঝানো হয়েছে, কিন্তু প্রশ্ন একটু কি চালাকি করে করছে আর কি। আর রংপুর এবং দিনাজপুরের কিছু অংশ, তাহলে রাজশাহীর উত্তর পশ্চিমাংশ এবং রংপুর দিনাজপুরের কিছু অংশ নিয়ে আমাদের বরেন্দ্র জনপদটি গঠিত। তাহলে আমরা উনিশতম BCS এর প্রশ্ন সমাধান করলাম। আশা করি মুখস্থ না করে আমরা চমৎকার উপায়ে আমরা বিষয়টা শিখে ফেললাম। বরেন্দ্র নিজেই বলে দিচ্ছে, তার বর্ণগুলো বিশ্লেষণ করলেই বর্ণগুলোই বলে দিচ্ছে যে কোন কোন অঞ্চলগুলো নিয়ে এই বরেন্দ্র জনপদ গঠিত। এবার আসুন আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করব। এটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষায়। প্রশ্নটি হচ্ছে বরেন্দ্রভূমি নামে পরিচিত। তাহলে আমরা জেনে ফেলছি এর আগে যে রাজশাহী বিভাগের উত্তর এবং পশ্চিমাংশ। তাহলে স্পেসিফিকভাবে বলেনি এটা, শুধু রাজশাহী বিভাগটাকেই বোঝানো হয়েছে। আমি তো বলেই দিছি যে বরেন্দ্র বলতে মূলত রাজশাহী বিভাগকে বোঝানো হয়েছে। আর যদি স্পেসিফিকভাবে বলে তাহলে রাজশাহীর হচ্ছে উত্তর এবং বগুড়ার হচ্ছে পশ্চিমাংশ। তাহলে বগুড়া যেহেতু রাজশাহী বিভাগের একটি জেলা, সেহেতু এখানে বগুড়ার উল্লেখ না করেও প্রশ্নটি সরাসরি এইভাবে করতে পারে যে রাজশাহী বিভাগের উত্তর এবং পশ্চিমাংশ অংশটি হচ্ছে বরেন্দ্র জনপদ। তাহলে আশা করি দুই নম্বর প্রশ্নটি আপনি খুব সহজে বুঝতে পেরেছেন। তিন নম্বর প্রশ্ন দেখুন, বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে। তাহলে বাংলাদেশের কোন বিভাগ? তাহলে আমরা জানি আমাদের বিভাগ হচ্ছে আটটি। এই রাজশাহী বিভাগকেই মূলত বরেন্দ্রভূমি নামে খ্যাত। আর স্পেসিফিকভাবে যদি বলে তাহলে রাজশাহীর হচ্ছে উত্তর অংশ এবং বগুড়ার হচ্ছে পশ্চিমাংশ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা তিন নম্বর প্রশ্নটা সমাধান করলাম। এবার আসুন আমরা চার নম্বর প্রশ্নটি ব্যাখ্যা সহকারে বুঝে নিই। এটি একটি চাকরি পরীক্ষায় প্রশ্নটি এসেছে যে বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়। তাহলে আমরা কিচ্ছু না, আমরা কৌশলটি শিখতে চাই। কৌশলটা কি? বরেন্দ্র লিখতে আমাদের কি কি বর্ণ লাগে? বরেন্দ্র লিখতে ব রয়েছে, তারপর র রয়েছে, তারপর ন রয়েছে, তারপরে দ রয়েছে, আর রফলা মানে রয়ের সংক্ষিপ্ত রূপ। তার মানে আমরা রফলার পরিবর্তে র লিখলাম। তাহলে বতে হচ্ছে বগুড়া, বগুড়া, বগুড়ার কোন অংশ? বগুড়া হচ্ছে পশ্চিম অংশ, পশ্চিম অংশ। তারপর রতে হচ্ছে রাজশাহী, রাজশাহীর কোন অংশ? রাজশাহীর হচ্ছে আমাদের উত্তর অংশ, উত্তর অংশ। আর দিনাজপুরের কিছু অংশ এবং রংপুরের কিছু অংশ মিলেই তো আমাদের কি এই বরেন্দ্র জনপদটি রচিত। আর এখানে দেখেন বুদ্ধিখাটি প্রশ্নটি করছে, এখানে বগুড়া, রাজশাহী কোনো কিছুই লেখেনি, কোন দিকটি চেয়েছে। তাহলে দিক বলতে এই উত্তর এবং পশ্চিম অংশ। তাহলে এই যে তাহলে উত্তর এবং পশ্চিম অংশটাই হচ্ছে আসলে বরেন্দ্র। হুম, তাহলে রাজশাহীকে উল্লেখ না করে শুধু দিক দিয়েও প্রশ্নটি আসতে পারে। তার মানে বিভিন্নভাবে এই প্রশ্নগুলো আসে। হুম, তাহলে আমরা এটা একটু বরেন্দ্র বলতে কি উত্তর পশ্চিম অংশকে বলে, ঠিক না? তাহলে বরেন্দ্র বলতে আমরা উত্তর এবং পশ্চিম অংশকে বুঝতেছি। তাহলে আমরা এভাবেও মনে রাখতে পারি, আমি তোমাকে একটা প্রশ্ন করলাম, তুমি কি দিবা? উত্তর, উত্তরটা বলো। তাহলে দেখো আমি কি বললাম, আমি একটা প্রশ্ন করলাম, তুমি উত্তর বলো। তাহলে প্রশ্ন হতে পশ্চিম, আর উত্তর বলে উত্তর, আর বলতে হচ্ছে বরেন্দ্র। কি চমৎকার হবে না? প্রশ্ন উত্তর বলো, প্রশ্ন উত্তর বলো। তাহলে প্রশ্নতে পশ্চিমবঙ্গ, হুম, তাহলে উত্তরতে হচ্ছে কি উত্তরাঞ্চল, পশ্চিম অঞ্চল আর উত্তরাঞ্চল, আর বলতে হচ্ছে বরেন্দ্র। তাহলে আমরা খুব সহজেই শিখে ফেললাম বরেন্দ্র বলতে পশ্চিম এবং উত্তর অংশকে বোঝানো হয়। তাহলে এরকম অসংখ্য কৌশল আসলে আমরা আমাদের সার্চ বইটিতে সাজিয়েছি। এটা তো কিছু অংশ নিয়ে আমরা শুধু কথা বলতেছি। এটি অসাধারণ বই, যে বিষয়গুলো আপনি মুখস্থ করে করে মনে রাখতে পারতেছেন না, এই বইটি থেকে সেই বিষয়গুলো মনে রাখতে পারবেন। মনে রাখার সহজ উপায় রচিত। আর মনে রাখার উপায়গুলো হচ্ছে ছবি, ছন্দ, কোড এবং কৌশল। এই চারটি উপায়ে আপনি সাধারণ জ্ঞানের কঠিন কঠিন বিষয়গুলো খুব সহজে মনে রাখতে পারবেন।